मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा।
বর্ষ সূচনায় সঙ্গীত শিল্পী রাহুল দেবের গানে উষ্ণতা ছড়ালো হুগলি শিয়াখালা শ্রীপতিপুরে। শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে আয়োজিত হয় সন্ধ্যাকালীন বর্ণাঢ্য বিচিত্রানুষ্ঠান। উদ্যোগে কমিটির সেক্রেটারি চিরঞ্জীব চট্টোপাধ্যায় থেকে শুরু করে সদস্য কুন্তল ব্যানার্জি, শুভদীপ ব্যানার্জি, সুরজিৎ দাস প্রমুখ। এদিন জাতীয় সঙ্গীতের মাধ্যমে সূচনা হয় অনুষ্ঠানের। এরপর প্রায় সত্তর জন মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। গ্রামের সাধারণ মানুষকে নিয়ে নতুন বছর উদযাপনের পাশাপাশি অনুষ্ঠানের উদ্বৃত্ত অর্থে দুর্গা মন্দির উন্নয়নের প্রকল্পে কাজে লাগানো হবে বলে এদিন জানান কমিটির সদস্যরা। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন শিয়াখালা অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল, সম্পাদক তাপস মুখার্জি, জেলা পরিষদ সদস্যা শুভ্রা ঘোষ থেকে শুরু করে একাধিক নেতৃত্ব।
ব্যানার্জি মহাশয়। প্রত্যেককে আমি শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদের জন্য অতিবাহিত করেছেন।
স্বরূপ চ্যাটার্জি রয়েছেন, ব্রজ, বাপুন, কুচি, রঘু, সন্তু, বাবুরাম থেকে শুরু করে এখানে কুন্তল, শুভজিৎ থেকে শুরু করে আমাদের দাদা সকলের শ্রদ্ধেয় সুভাষ দা, শ্রীপতিপুর শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি উনি উনি শ্রদ্ধেয় দাদা, সকলকেই আমি সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করব।
এই একবারই চাইবো, আর চাইবো না। তার কারণ আমার মনে হয় এই ঠান্ডার মধ্যে হাততালি চাওয়াটা খুব অন্যায় হবে, কারণ সকলে হাত বের করতে খুব কষ্ট হবে আপনাদের, তাই দরকার নেই, কোনো হাততালি চাইবো না। যদি অনুষ্ঠানের সময় একটু হাততালি দেওয়ার প্রয়োজন হয়, যদি আপনাদের অনুষ্ঠান ভালো লাগে তখন কি করবেন? অনেক সময় তো হাততালি দিতে হয়, দেওয়ার প্রয়োজন পড়ে, দরকার নেই। হ্যাঁ ঠিক, যেটা আপনাদের হাসি মুখ নিয়ে শুরু করলাম। গান তো শুনবো, শিল্পীরা আসবেন, আমরা শিল্পীদের কাছ থেকে গান শুনবো, নাচও দেখবো।
यक चतुर नार कर के सिंगार, यक चतुर नार कर के सिंगार, मेरे मन की द्वार या घुसत जात अम मरत जात। अरे हे चतुर नार कर के सिंगार पारे सा गा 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 रे रे सा दा रे सा दा दा पा पा सा गा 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 पा पा गा रे। चतुर नार कर के सिंगार ओ आया थाम दा थाम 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 हम हम
অ্যাকচুয়ালি শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, আমাদের পুজো একটা মূল এজেন্ডা, এটা আমরা করে দিই, করে থাকি। এর সঙ্গে আমাদের কিছু সামাজিক দায়বদ্ধতা থেকে যায়। সেই সামাজিক দায়বদ্ধতা থেকে যার একটা অঙ্গ হচ্ছে দরিদ্র মানুষের মধ্যে একটা শীতবস্ত্র প্রদান আমরা রেখেছি। আর আজকের এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিচিত্র অনুষ্ঠান যেটা আমরা রেখেছি, এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে আজকের ব্যস্ত জীবনে ম্যাক্সিমাম মানুষ আনন্দ করার মতো একটু সময় পায় না। সেই জায়গাতে আমরা এটা রেখেছি যে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আমার এলাকাবাসীকে কিছুটা আনন্দ যাতে দিতে পারি। আমাদের উদ্দেশ্য আরেকটা আছে, সেটা হচ্ছে আমাদের মন্দিরের উন্নয়নও।
পাশাপাশি কি নতুন বছর সেলিব্রেশনে কি মানুষের কাছে তুলে ধরছে?
নিশ্চয়ই একটা আনন্দের অনুষ্ঠান যখন, তখন হচ্ছে নতুন বছরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, এটাও থাকছে।
আপনাদের
তো ভাবনা চিন্তা বলতে সমাজ সামাজিক একটা ব্যাপার তো থেকেই যায়, যেহেতু আমরা সমাজে বাস করি, সামাজিক অবস্থান থেকে আমরা যাতে আরো মানুষের পাশে দাঁড়াতে পারি এবং ভবিষ্যতে যদি আরো অন্যরকমভাবে আমরা করতে পারি, সেই ছোট্ট প্রয়াসকে আমরা আজকে তুলে ধরেছি।
আর মূলত আপনারা যে আজকে এই কম্বল বিতরণ করছেন সেটা কি শুধুমাত্র একটি গ্রামকে কেন্দ্র করে না আশেপাশে আরো এলাকায়?
না না, আশেপাশের সমস্ত জায়গা থেকেই আমরা বেছে নিয়েছি। আমাদের সমস্তটাই দেখভাল করেছেন চিরঞ্জীব দা আছেন, তারপর শুভদীপ আছে, এবং যার কথা বললেই নয় একমাত্র, সেটা হচ্ছে সুরজিৎ দাস বাবন। মূলত এদের উদ্যোগেই টোটালটা মানে পরিচালিত হয়েছে।
অ্যাকচুয়ালি আমরা মানে মাঝে মধ্যেই আমাদের এখানে এরকম হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এইগুলো আমাদের পাড়ার সব ছেলেরা খুব মানে আনন্দ করে করে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে এই যে ব্যবসা, তারপরে যে যার কাজ, চাকরি জীবন, এইগুলো তো একঘেয়েমি একটা জীবন। এই জীবনটার বাইরে এসে কিছু এই আনন্দ বা হুল্লোড় করে যদি কাটানো যায়, এই একটু সময় যতটুকু আনন্দ পাওয়া যায় ততটুকুই আনন্দ। আর আমাদের এখানে সব থেকে বড় কথা চিরঞ্জিত দা আছে, ভূত মানে কুন্তল ব্যানার্জি আছে, তারপরে আপনার বাবন আছে। এদের কথা না স্বীকার করলেই হয় না, এদের প্রচণ্ড চেষ্টায় এই কাজটা হয়েছে। এটা মানে খুবই আনন্দের বিষয়।
এখানে
গ্রামের লোকের মাধ্যমেই হচ্ছে। তারপরে আপনার বিশেষ করে যারা আমাদের স্পন্সরশিপ করছেন প্রোগ্রামটা চালানোর জন্য, তাদেরকে বিশেষভাবে আমার তরফ থেকে ধন্যবাদ। তাদেরও সহযোগিতা না থাকলে আমরা এত বড় প্রোগ্রাম করতে পারি না। আর গ্রামের লোক তো রয়েইছে।
কমিটির তরফ থেকে এ, এলাকার মানুষের কাছে, গ্রামের মানুষের কাছে কি বার্তা থাকবে?
এইভাবে সহযোগিতা করলে আমরা এর থেকেও বড় প্রোগ্রাম করতে পারি ভবিষ্যতে।